হ্যাঁ ডিয়ার স্টুডেন্ট, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম রসায়ন। অর্থাৎ তোমরা যারা এখন প্রস্তুতি নিচ্ছ, যারা এসএসসি কি দিবা, 25-এ পরীক্ষা দিবা, তোমরা জানো তোমাদের পরীক্ষাগুলো খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং সামনে তোমাদের অক্টোবরে কিন্তু টেস্ট পরীক্ষা হবে। সো এখন আমি কেন ভিডিওগুলো দিচ্ছি, আমার যে স্টুডেন্টগুলো রয়েছে তারা বলতে স্যার দ্রুত টেস্ট পরীক্ষা এবং বোর্ডের জন্য কোন টপিকগুলো, কোন চ্যাপ্টারগুলো ভালোভাবে কমপ্লিট করলে আমরা A+ পেতে পারি, অর্থাৎ রসায়নে 90+ পেতে পারো, সেটা নিয়ে আমি আজকে বলে দিচ্ছি। একটু ভালো করে শুনো এবং খাতা কলম নাও। আমি বারবার বলতেছি আমার ভিডিও দেখার সময় অবশ্যই খাতা কলম নিয়ে বসবা, তাহলে কি হবে যে টপিকগুলো আমি বলতেছি সেগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো আমি চলে আসি ফার্স্টেই আমি কোন অধ্যায়গুলো করবো। রসায়ন নিয়ে যারা একদম চিন্তিত আছো, এখনো কিছুই পড়ো নাই, সমস্যার কোনো কারণ নাই, এখন থেকে টানা যে 3টা মাস রয়েছে বা টেস্টের জন্য যে একটা মাস রয়েছে, আমি যে অনলাইন ক্লাসগুলো দিচ্ছি সেগুলো একটু দেখো এবং আমি যেগুলো বলছি সেগুলো একটু ভালোভাবে কমপ্লিট করো। কোন কোন টপিক থেকে কোশ্চেন আসবে সেটা নিয়ে কিন্তু আমি আলোচনা করবো। ফার্স্টেই বলছি ষষ্ঠ অধ্যায়। এখন প্রশ্ন হলো ষষ্ঠ অধ্যায় থেকে কেন পড়বো? ষষ্ঠ অধ্যায় আমরা জানি যে কিছু কি আমাদের ম্যাথ রয়েছে, আছে না? আমাদের কি আছে ম্যাথমেটিক্যাল যে প্রবলেমগুলো রয়েছে এগুলো একটু বারে বারে পড়বা, কারণ ষষ্ঠ অধ্যায় এবং সপ্তম এবং অষ্টম এই তিনটা অধ্যায় থেকে কোশ্চেন 99% আসবে। কি বলেছি? 99%। তুমি এই যে ষষ্ঠ, সপ্তম, অষ্টম তিনটা অধ্যায় বাদ দেওয়া যাবে না, একদম ফরজে আইন হয়ে গিয়েছে। যারা এখনো পড়ো নাই তিনটা অধ্যায় ভালো করে কমপ্লিট করে ফেলো। এরপরে চলে আসো, তিনটা থেকে তিনটা জিনিস তোমার কমন পড়ে গিয়েছে অলরেডি, তাহলে বাকি আছে কি? বাকি দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, এখান থেকে কমন পড়বে কয়টা? তিনটা। কয়টা হয়ে গেল তাহলে? ছয়টা। তো টোটাল আমার কি দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, এটা থেকে তিনটা। মাঝে মাঝে একটা কনফিউশন হতে পারে, বাট দুইটা কনফার্ম পড়বেই কমন। তাহলে কয়টা হয়ে গেল? পাঁচটা অথবা ছয়টা হয়ে গেল। এখন প্রশ্ন হলো তাহলে তোমার কোশ্চেন আসতেছে কয়টা? নয়টা, আর দুইটা বাকি রয়েছে, আর দুইটা, একটা আসবে নবম থেকে, একটা আসবে 11 থেকে। তাহলে প্রশ্নটা হলো স্যার আমি 11 কেন লিখলাম না? এখানে তুমি যতই ভালো মতো পড়ো না কেন, একদম ভালো স্টুডেন্ট ছাড়া 11 অধ্যায় টাচ করতে গেলে তোমার হাত পা কাঁপতে পারে, কাঁপবে স্বাভাবিক। অনেক স্টুডেন্ট দেখেছি স্যার, আমি তো দেখি। সো আমার কথা হলো তুমি A+ পেতে চাও, তার জন্য তুমি আগে ফার্স্টে ষষ্ঠ, সপ্তম, অষ্টম এই তিনটা অধ্যায় ভালোভাবে কমপ্লিট করো, এরপরে দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম এই তিনটা করো, ছয়টা তোমার কনফার্ম হয়ে গেল। এবং পাশাপাশি তুমি যদি রিস্ক না নিতে চাও, 90+ উঠাতে চাও, তো তুমি নবম অধ্যায়টা টাচ করে যাও, এনাফ। বুঝতে পেরেছো? তাহলে আমি বলতেছি এই অধ্যায়গুলো তোমাকে অবশ্যই পড়তে হবে। এখন প্রশ্ন হলো স্যার এই তিনটাকে কেন বলেছি, এই তিনটা কেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট? এই তিনটা অধ্যায়ের ভিতরে তুমি জানো ম্যাথমেটিক্যাল প্রবলেম এবং রয়েছে জারণ বিজারণ, আমাদের সপ্তম অধ্যায় কিন্তু জারণ বিজারণ, এটা যে কোনো অধ্যায় থেকে মিশ্রণ ভাবে আসতে পারে, মিক্সড ভাবে আসতে পারে, এই জন্য সপ্তম অধ্যায়টা ভালোভাবে জানতে হবে। এবং তোমাকে যেটা বলতেছি সেটা হলো গিয়া অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় তোমাকে অবশ্যই জানতে হবে ডেল্টা এইচ এর মান, এটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, এবং তোমাকে যেটা আসে যে গ্যালভানাইজিং অথবা কার্বন ডাই অক্সাইডের যে ক্ষতিকর দিকগুলো বা হুমকি স্বরূপ কেন, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো এগুলো তোমাকে অষ্টম অধ্যায় থেকে পড়তে হবে। সো আমি যেগুলো কথাগুলো বললাম খুবই ইম্পর্টেন্ট। যদি তোমরা যারা এখনো পড়তে পারো না বা কমপ্লিট করতে পারো না, অবশ্যই অনলাইন বেসগুলো রয়েছে, অনলাইন বেসে অবশ্যই ভর্তি চলতেছে। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি 01311906224, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তুমি চাইলে এখানে অনলাইন ক্লাসগুলো করতে পারো। টানা এখন থেকে 3 মাসে ক্লাস করলে A+ confirm আসবে, যদি তুমি চাও করতে পারো। সো এখন যেটা করতে হবে, এরপরে নেক্সট কি, নেক্সট ম্যাথ এবং ফিজিক্স আমি অবশ্যই দিয়ে দিব। ইংলিশের জন্য যারা অপেক্ষা করতেছে অবশ্যই নেক্সট ভিডিওতে।